নমস্কার, SPN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন ডায়মন্ড হারবার ক্লাবের সচিব মানস ভট্টাচার্য। ডায়মন্ড হারবার উড়িষ্যায় যে টুর্নামেন্টটি খেলছে তার ফাইনালে চলে গেল আজকে। আজকের ম্যাচ নিয়ে আমরা একটু কথা বলে নেব মানসদার সাথে।
তো আমরা প্রথম হাফে যে দলটাকে নামিয়েছিলাম তাতে কিন্তু কোনো নামি খেলোয়াড়দের আমরা, জবিদের আমরা রিজার্ভে রেখেছিলাম। জবি, অ্যান্টনিও, যে ছেলেটি নতুন বিদেশি খেলোয়াড়টি এলো তাকে আমরা সব বাইরে রেখেছিলাম, ব্রাইট এদের আমরা নামাইনি। সেকেন্ড হাফে আমরা কয়েকটা পরিবর্তন করিয়ে নিই এবং ম্যাচটা আমরা 3-1 গোলে জয়লাভ করি। আমাদের হয়ে গোল করেছে জবি, গোল করেছে অ্যান্টোনিও, গোল করেছে একটি, আর কিমা, আমাদের স্টপার ব্যাক কিমা একটা গোল করেছে। আমরা ফাইনালে উঠলাম।
প্রতিপক্ষ দল।
চেন্নাইয়ের একটা দলের বিরুদ্ধে আমাদের ফাইনাল খেলতে হবে। আসলে আমরা তো আই লিগের টিমকে বসিয়ে প্র্যাকটিস করাচ্ছি, খেলাটা তো এই সময় হয়ে যাওয়ার কথা। এবারে তো সবকিছুই তো শিডিউল চেঞ্জ হয়ে গেছে না, কবে আদৌ খেলা হবে কি হবে জানি না। আমাদের কাছে অনেক টুর্নামেন্ট খেলার অফার আছে, আমরা বেছে বেছে কয়েকটা টুর্নামেন্ট খেলে নেব, তাতে কি আমাদের প্র্যাকটিসও হবে, খেলোয়াড়দের একটা রিদিমে আমরা রাখতে পারবো। আমাদের RFDL team আমরা পাঠিয়েছিলাম সিকিমে, গতকাল আমরা সেখানে পরাজিত হয়েছি 2 গোলে। আসলে টুর্নামেন্ট জেতা আমাদের কাছে বড় ব্যাপার নয়, আমাদের বড় ব্যাপার হচ্ছে এখন পার্টিসিপেট করা এবং তরুণ খেলোয়াড়দের তুলে আনা। যে উদ্দেশ্য নিয়ে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব তৈরি হয়েছিল সেই লক্ষ্যে কিন্তু আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। সবাই বলছে ফুটবল হয়ে গেল হয়ে গেল, খেলা হচ্ছে না, এই হচ্ছে না। আমরা যাতে খেলার মধ্যে থাকতে পারি তার একটা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করছি এই টুর্নামেন্টে আমরা জিততে পারবো। আমাদের বিদেশি যে খেলোয়াড়টি এসছে ছেলেটি সত্যি খুব ভালো খেলোয়াড়, ও যত খেলবে আরো আমার মনে হচ্ছে ও তোমাদের সকলকেই আনন্দ দিতে পারবে।
অনেক ধন্যবাদ মানসদা।